সাইমন এখন ভাইরাল ড্যান্স দিচ্ছে।
এ রাজীব ভাই, এ দেখ দেখ আমি কোথায় আছি।
এত সুন্দর দৃশ্য আর লোকেশন, মানে আনন্দ বিনোদনে ভরপুর।
আমরা এখন এই মুহূর্তে অবস্থান করতেছি গরিবের কক্সবাজার।
হাসাইগাড়ি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি হাসাইগাড়িতে, আমরা সবাই পুরা টিম নিয়ে চলে আসছি। সাইমন পেছনে আসো, এদিকে আসো। সাইমনকে দেখা যাচ্ছে না। এই যে সাইমন দেখেন, সবাই চলে আসছি। এই যে দেখেন সাইমন আছে, সবাই মিলে আমরা এখন হাসাইগাড়িতে ঘুরছি। পুরা নৌকা রিজার্ভ নিয়ে নিয়েছি আমরা, আলহামদুলিল্লাহ। ওয়াও, সেই সুন্দর জায়গা কিন্তু। আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এই ভ্লগ শেয়ার করব। কে কে এসেছেন দেখেন, সবাই ভিডিও তৈরি করতেছে, সেই মজা হচ্ছে কিন্তু। সাইমন আমার এখানে আসে একটু বসো। এই যে আপনার আপনাদেরকে, হ্যাঁ এই যে দেখেন আপনাদেরকে সাইমনকে দেখাচ্ছি। সাইমন কই? এই যে সাইমন, ক্যামেরার দিকে তাকাও। এই যে ক্যামেরার দিকে তাকাও সাইমন। এই যে দেখো, এই যে এদিকে একটু তাকাও, এই ক্যামেরার দিকে তাকাও। এই যে দেখেন, wow Simon, Simon microphone adjust করছে, ও সামনে আছে। ইয়েস, ঠান্ডা পানি ভাই, পানি ঠান্ডা। দেখেন অনেক সুন্দর জায়গা। আমরা সেই ভাইরাল গাছের কাছে যাচ্ছি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে পেছনের ক্যামেরাও দেখাচ্ছি।
Volume down.
অনেক সুন্দর লাগছে এখানে এসে, অনেক সুন্দর লাগছে। এই যে দেখেন সাইমন এখন ভাইরাল ড্যান্স দিচ্ছে। হ্যাঁ এবার ঠিক আছে, সাইমন ভাইরাল ড্যান্স দিচ্ছে। ওয়াও, হ্যাঁ হ্যাঁ ইয়েস,
ওই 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 পাকেও, দুই পাকেও এটা করা লাগবে, এই পাকে ওই পাকেও,
হ্যাঁ চতুর্দিকে।
ওই পাকেও করা লাগবে।
যে এখন হচ্ছে আমরা সবার একটু রিভিউ নিব, সবার একটু রিভিউ নিব।
হ্যাঁ হ্যাঁ,
নুর আলম ভাই কেমন লাগছে একটু বলেন, আপনার রিভিউটা দেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
অসম্ভব সুন্দর লাগছে, এত সুন্দর একটা লোকেশন আসলে না এসে না মানে না আসলে কেউ বুঝবেন না। এত সুন্দর দৃশ্য আর লোকেশন, মানে আনন্দ বিনোদনে ভরপুর, মানে আমার কাছে অসম্ভব সুন্দর ও ভালো লাগছে।
আমাদের ফ্যান ফলোয়ারদেরকে বলেন আসার জন্য দাওয়াত দেন।
এখানে সবাই আসবেন, সবাই আসবেন হাতের নাগালে। এটা হলো মাত্র বগুড়া শহর থেকে কয়েক কিলো দূরে নওগাঁ হাসাইগাড়ি। অনেক সুন্দর দৃশ্য এবং অসাধারণ ভিউ। এখানে আসলে আপনারা অনেক আনন্দ পাবেন, একদম ভিডিও ছাড়লে পরেও।
জি আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার এখানে এসে অনেক ভালো লাগতেছে, কারণ আসলে আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমরা কক্সবাজারে যাওয়ার মতো আহ, অবস্থা এখনো তৈরি করতে পারি নাই। তো কক্সবাজার মানে এটা আমি এক কথায় বলতে পারতেছি যে আমরা এখন এই মুহূর্তে অবস্থান করতেছি গরিবের কক্সবাজার। আপনারা কক্সবাজার গিয়ে যে ভিউটা পাবেন এখানে ঠিক সেম একই ভিউ পাবেন। তাই যারা গরিব আছেন, বড় লোকেরা আসার দরকার নাই, যারা গরিব আছেন কক্সবাজারের স্বাদ নিতে চাইলে এই হাসাইগাড়ি বিলে চলে আসেন।
আচ্ছা রায়হান, তুমি কিছু বলো ভাই।
আমি আর কি বলবো, এ রাজীব ভাই, এ দেখ দেখ আমি কোথায় আইছি, দেখ টাকা খরচ করে আইছি, আর তুই টাকা কি কি করিস এখানে, তো তুই আসতে পারবি না রে ভাই। এই তো এই তো দেখ দেখ আমরা পুরা টিম আইছি, বইয়ের গোলাম হয়ে থাকে লাভ নাই। সিঙ্গেল যখন ছিলি খুব তো ঘুরে বেড়াইছিস, আজ কই গেল তোর ওই সব ডায়লগ? আমরাও যাবো ওই জায়গায়। দেখ দেখ হাসাইগাড়ি বিলেতে আইছি রে ভাই, সারাদিন টমটম করে ঘুরে বেড়ালে হবে না, এই জায়গাগুলোতে আসতে হবে। আমরা আইছি, দেখ কত মজা করতেছি।
Yes, অসংখ্য ধন্যবাদ,
এই সবাই চলে আসবেন, রিকোয়েস্ট করতেছি। হাসাই গাড়ি, হাসাই গাড়ি, হাসাই গাড়ি, সরি সরি হাসাই গাড়ি।
হাসাইগাড়ি, হাসাইগাড়ি।
আপনারা সবাই চলে আসবেন, রিক্রিয়েশনের জন্য এরকম জায়গাটা আসা উচিত। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ রিমন ভাইকে সুন্দর মূল্যবান মন্তব্য দেওয়ার জন্য।